আপনি কি জানেন কোন গাছের কাঠ সোনার চেয়েও দামি? লাল নদী কোন দেশে প্রবাহিত হয়? প্রধানমন্ত্রী হতে গেলে সর্বনিম্ন বয়স কত হতে হবে? ভারতের সবচেয়ে উঁচু টাওয়ার কোনটি? কোন দেশ সাইকেল আবিষ্কার করে? এমনি অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। কমেন্টে লিখুন আপনি কয়টা সঠিক উত্তর দিলেন। প্রশ্ন ১, দাবানলের দেশ কাকে বলে? Option A Australia, B Brazil, C Canada, D Japan. সঠিক উত্তর এ অস্ট্রেলিয়া। প্রশ্ন ২, কোন গাছের কাঠ সোনার চেয়ে দামি? Option A rosewood, B বট, সি লাল চন্দন, ডি অশ্বত্থ। সঠিক উত্তর সি লাল চন্দন। প্রশ্ন ৩, একজন মহিলার শাড়ির দৈর্ঘ্য কত? Option A ৪ metre, B ৫ metre, C ৫.৫ metre, D ৭ metre. সঠিক উত্তর সি ৫.৫ মিটার। প্রশ্ন ৪, ভারতের কোন রাজ্যে সর্বাধিক সংখ্যক স্কুল রয়েছে? অপশন এ উত্তরপ্রদেশে, বি গোয়ায়, সি মহারাষ্ট্রে, ডি বিহারে। সঠিক উত্তর এ উত্তরপ্রদেশে। প্রশ্ন ৫, চাঁদ থেকে পৃথিবীতে ফেরা প্রথম জন্তু কী ছিল? অপশন এ কুকুর, বি বিড়াল, সি খরগোশ, ডি কচ্ছপ। সঠিক উত্তর ডি কচ্ছপ। প্রশ্ন ৬, কোন গাছে পুং এবং স্ত্রী পুষ্প একই সঙ্গে জন্মায়? অপশন এ লিচু, বি খেজুর, সি শশা, ডি ধুতরা। সঠিক উত্তর সি শশা। প্রশ্ন ৭, লাল নদী কোন দেশে প্রবাহিত হয়? অপশন এ ভারত, বি চীন, সি মালয়েশিয়া, ডি ভিয়েতনাম।
সঠিক উত্তর ডি ভিয়েতনাম। প্রশ্ন ৮, হাতি কোন রং দেখলে পাগলের মতো রেগে যায়? অপশন এ হলুদ, বি নীল, সি কালো, ডি লাল। সঠিক উত্তর ডি লাল। প্রশ্ন ৯, ট্রাফিক সিগন্যালের সূত্রপাত প্রথমে কোন ক্ষেত্রে হয়েছিল? অপশন এ এয়ারপোর্ট, বি সড়ক, C railway station, D bus stand. সঠিক উত্তর সি রেলওয়ে স্টেশন। প্রশ্ন ১০, কোন বস্তুকে দ্বিতীয়বার গরম করলে বিষে পরিণত হয়? অপশন এ তেঁতুল, বি বিছুট, সি কফি, ডি মাখন। সঠিক উত্তর বি বিছুট। প্রশ্ন ১১, প্রধানমন্ত্রী হতে গেলে সর্বনিম্ন বয়স কত হতে হবে? অপশন এ ২৫ বছর, বি ৩০ বছর, সি ৩৫ বছর, ডি ৪০ বছর। সঠিক উত্তর এ ২৫ বছর। প্রশ্ন ১২, ভারতের সবচেয়ে উঁচু টাওয়ার কোনটি? Option A Charminar, B Qutub Minar, C ঝুলন্ত মিনার, ডি শহীদ মিনার। সঠিক উত্তর বি কুতুব মিনার। প্রশ্ন ১৩, মহাকাশে সর্বপ্রথম ইঁদুর কোন দেশ পাঠিয়েছিল? Option A Bharat, B Japan, C France, D America. সঠিক উত্তর সি ফ্রান্স। প্রশ্ন ১৪, ভারতের সবচেয়ে বেশি তুলা উৎপাদনকারী রাজ্য কোনটি? Option A Uttar Pradesh, B Madhya Pradesh, C Gujarat, D Assam. সঠিক উত্তর সি গুজরাট। প্রশ্ন ১৫, সবথেকে বেশি জল ব্যয়কারী দেশ কোনটি? অপশন এ ভারত, বি চীন, সি জাপান, ডি আমেরিকা। সঠিক উত্তর এ ভারত।
প্রশ্ন 16, ভারতের কোথায় সবচেয়ে বেশি সংবাদপত্র প্রকাশিত হয়? Option A Maharashtra, B Uttar Pradesh, C Paschimbanga, D Delhi. সঠিক উত্তর বি উত্তরপ্রদেশ। প্রশ্ন 17, বিশ্বের বৃহত্তম মাছ উৎপাদনকারী দেশ কোনটি? Option A Bharat, B Japan, C চীন, ডি রাশিয়া। সঠিক উত্তর সি চীন। প্রশ্ন 18, কোন দেশ সাইকেল আবিষ্কার করে? Option A Germany, B Bharat, C Japan, D Russia. সঠিক উত্তর এ জার্মানি। প্রশ্ন 19, পৃথিবীর সবথেকে সুন্দর সাপটির নাম কি? Option A king cobra, B shieltail, C কালাচ, D অজগর। সঠিক উত্তর বি শিলটেল। প্রশ্ন 20, কোন গাছ বায়ুকে সবথেকে বেশি শোধন করে? অপশন এ তুলসী, বি নিম, সি অশ্বত্থ, ডি অ্যালোভেরা। সঠিক উত্তর ডি অ্যালোভেরা।